আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাতে নিয়ে চলে যাচ্ছি শফিকদের বাড়ি। শফিকদের বাড়ি দেখতে গেলে আপনাকে সর্বপ্রথম যেতে হবে নদিয়া ডিস্ট্রিক্ট। তাই আমি আর আমার এক সঙ্গীকে নিয়ে চলে যাচ্ছি আজকে শফিকদের বাড়ি দেখতে। শফিকদের গ্রামের নাম হচ্ছে আসলামপুর, আর সেটি আছে নদিয়া ডিস্ট্রিক্টে। আমি এখন বর্তমানে রয়েছি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে এবং আমি এখান থেকে ঘাট পার হয়ে যাব নদিয়া ডিস্ট্রিক্টে। এই গঙ্গা নদীটি দুটো জেলাকে বিভক্ত করেছে, একটি হচ্ছে নদিয়াতে আর একটি হচ্ছে মুর্শিদাবাদে। আমরা ঘাট পার হয়ে চলে এসেছি। এবার আমরা সোজাসুজি যাব এখন পলাশি। আর এ হচ্ছে পলাশি মনুমেন্টের রাস্তা। মার্শাল্লাহ, জায়গাটা অনেক সুন্দর। আর আমার পেছনে রয়েছে সেই বিখ্যাত জায়গা যেখানে পলাশির যুদ্ধ হয়েছিল। আমার এখানকার ইতিহাস সম্পর্কে একটি ভিডিও বানানো রয়েছে, আপনারা দেখতে পাবেন এই ভিডিওর শেষে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি পলাশিতে। আপনি যদি সোজা যান তাহলে আপনি যাবেন কলকাতা, আর বাঁ দিয়ে গেলে বেতাই। আমরা এখন বেতাইয়ের দিকে যাব। আর আপনাকে আমি জানিয়ে দেব ভিডিও ডিসক্রিপশনে যে কি করে আমি শফিকদের বাড়ি গিয়েছি, স্টেপ বাই স্টেপ। চলার পথে তেল শেষ, তাই এই পেট্রোল পাম্পে তেল ভরে নিলাম। আমার কিন্তু না শফিককে দেখার জন্য মনটা ছটপট ছটপট করছে। গাড়ির মধ্যে তেল ভরে নিয়েছি, এবার পালা শরীরের, তাই খেতে বসে পড়লাম এই মিষ্টির দোকানে। তাই তিরিশ টাকার কচুরি খেয়ে আমরা বেরিয়ে পড়লাম শফিকদের বাড়ি দেখার উদ্দেশ্যে। এখন রয়েছি জলঙ্গি নদীর ওভারব্রিজে, পলাশিপাড়া পার হয়ে এই জলঙ্গি নদী। চলুন এরপর সোজা যাব, যে শফিকদের গ্রামে গিয়ে সরাসরি দেখা হচ্ছে। যেতে যেতে আপনি এই সামনে ব্রিজটা দেখতে পাবেন, তো অনেক সুন্দর লাগছে। নিচে থেকে যখন ওপরে উঠছে না, তখন আরও বেশি সুন্দর লাগছে। শফিকদের বাড়ি আসতে গেলে আপনাকে এই জলঙ্গি নদী পার হতেই হবে। এই দেখেন, এটা কিন্তু বাসের
Sharp left to stay.
ঘাট পার হয়ে ওপরে উঠে বাঁ দিকের রাস্তাটাই হচ্ছে শফিকদের গ্রামে যাওয়ার রাস্তা। ফাইনালি আমরা আটচল্লিশ কিলোমিটার জার্নি করার পর পৌঁছে গেলাম আসলামপুর। এই সেই আসলামপুর যেখানে শফিকের বাড়ি। যদি কপাল ভালো থাকে তাহলে সবার সঙ্গে দেখা পাবো।
আরে আরে আরে, এই তো সেই বসার জায়গা যেখানে শফিকরা অনেক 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 ভিডিও করেছে এখান থেকেই। এখানে বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব অ্যাক্টার। তো এই যে ডাইরেক্টর ওখানে বসে আছে।
অনেক কিছু করা যায়।
তোমাদেরকে শুধু মোবাইলে দেখতাম, আজকে ডাইরেক্ট চোখে দেখছি। আর এই হচ্ছে শফিক ভাইদের নতুন স্টুডিও, মাশাআল্লাহ অনেক সুন্দর। তিন চারজনকে দেখতে পেলাম, তো তাদের আমি নাম জানি না, আর বাকিরা শুনলাম সব শুটিংয়ে গেছে। আমি এখন ঠিক সামনাসামনি দাঁড়িয়ে আছি যে শফিকদের নতুন স্টুডিও হয়েছে সেটিতে। দেখছেন ইউটিউবের পাওয়ার কতটা। এখানে সামনে দাঁড়াতে দাঁড়াতে বেশ দুজন অ্যাক্টরের সাথে দেখা হলো, চলুন তাদেরকে দেখে নিই। তো বিশুকে জিজ্ঞেস করলাম যে বাকিরা সব কোথায় আছে, তো বিশু বলল যে ওরা সব শুটিংয়ে ব্যস্ত আছে, তো আপনি ততক্ষণ ভেতরে গিয়ে বসুন। তো চলুন ভেতরে গিয়ে বসা যাক। আর ভিতরে গিয়ে তো I am তবাক। এই থার হচ্ছে ডাইরেক্টরের, আর যে আপনি বাইকগুলো দেখছেন সব এক একজন এক একজনের অ্যাক্টরের। তো আর এই যে অ্যাভেঞ্জারটা আছে, এই অ্যাভেঞ্জারটা অ্যাভেঞ্জারটা নিয়ে অনেক ভিডিও করেছে শফিক। সব ইউটিউবের পাওয়ার। আমার যে কবে হবে আল্লাহ জানে। এই ভাইটা বাংলাদেশ থেকে এসেছে দেখা করার জন্য শফিকের সাথে, আমরা এসেছি সঙ্গে সঙ্গে। অনেকক্ষণ ধরে এখানে বসে আছি, তো ওপরে শুটিংয়ের কাজ চলছে, মানে এডিটিংয়ের কাজ চলছে, তো আমরা নিচেই বসে আছি। কাউকে এখনও পর্যন্ত ভালোভাবে দেখতে পাইনি, তো দেখি কখন কাকে কি দেখতে পাই, দেখার আশায় বসে আছি। এরা যাচ্ছে, ওই হচ্ছে মুমিন। তো দেখা যাক ওদের পেছন পেছন যাওয়া যাক। উঠে পড়লাম এই স্টুডিওর ভেতরে, ওই চলে যাচ্ছে ওরা। তো দেখি জায়গাটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ। এটাই তো হচ্ছে ইউটিউবের পাওয়ার, ইউটিউবের মানি পাওয়ার দেখেন। আর এত বড় স্টুডিও এই প্রথমবার দেখছি। নিচে গ্যারেজ, দোতলার মধ্যে স্টুডিওর কাজ হয়, ভিডিও এডিটিংয়ের কাজ হয়। ভিতরে কোনো রকমের ভিডিও অ্যালাউ নেই, তাই একটা ছোট্ট ক্লিপ পেয়েছি। আর এ হচ্ছে পল্লীগ্রাম টিভির মেয়ে সদস্য অ্যাক্টার। আমরা নিচে চলে আসলাম এবং বাকি যা সদস্যগুলো ছিল তারা ওপরে গেল। এইমাত্র সব আসলো শুটিং করে। তাদের সামনে ভিডিও করতে দিল না, তারা শুধু বলছে ফটো তুলে নাও, কোনো সমস্যা নেই। তো তাদের সঙ্গে কিছু ফটো তুলেছি, আপনারা একটু দেখে নিন।
আবার সবাই শুটিং করতে বেরিয়ে পড়লো। তো আমি জিজ্ঞেস করলাম যে শফিক কখন আসবে, বলল খেতে আসবে কিছুক্ষণ পর, তখন আপনাদের সঙ্গে দেখা হবে ওর। কিছুক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি দেখতে পেলাম শফিক ভাইকে। আমার এখানে একটা জিনিস খুবই ভালো লাগলো, এখানে যে আসছে তাকে কিন্তু সেলফি দিচ্ছে, কাউকে কিন্তু ঘোরাচ্ছে না। আমার এটা খুবই ভালো লাগলো। এখানকার সবাই মিশুকে, তো যারা অ্যাক্টার পল্লীগ্রাম টিভির অ্যাক্টার তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এত সুন্দর সময় দেওয়ার জন্য। আমরা সবার সঙ্গে সেলফি তুলেছি, কারোর মনে একটু হিংসে নেই। আল্লাহ যেন এদেরকে আরও সম্মান প্রদান করুন। আমার আরেকটা জিনিস খুবই ভালো লাগলো যে ডাইরেক্টর তারা সত্যি খুবই ভালো, কারণ কোনো অ্যাক্টর যদি ডেকে শুনতে পাচ্ছে না তাদেরকে কিন্তু ডেকে দিচ্ছে তাদের সঙ্গে সেলফি তোলার জন্য। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা আগে শফিকদের পুরনো স্টুডিও ছিল, আর এখন হচ্ছে এইটা ইউটিউব পাওয়ার, ইউটিউব পাওয়ার মানে নতুন ঘর, নতুন স্টুডিও। চলুন এরপর আপনাদেরকে দেখাবো আমি শফিকদের বাড়ি। এখান থেকে কিছুটা দূরেই রয়েছে শফিকদের বাড়ি। চলুন সেখানে গিয়ে আপনাদেরকে শফিকদের বাড়িটা দেখাই। আর এই যে রাস্তাটা দেখছেন ডান দিকের ঢালাই রাস্তাটা, ওই মাথার বাড়িটা হচ্ছে শফিকের বাড়ি। আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখালাম যে পল্লীগ্রাম টিভির নতুন স্টুডিও হচ্ছে সেটি, এটি হচ্ছে পল্লীগ্রাম টিভির নতুন স্টুডিও। আর আপনাকে দেখালাম শফিকের বাড়ি। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আর এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।